আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি সুমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে আমার বেডরুমটা কিভাবে ক্লিন করে গুছিয়ে নিলাম আর তার সঙ্গে সারাদিনের কাজকর্ম সব কিছু অল্প অল্প করে শেয়ার করব। দর্শক দেখুন, জীবনে চলার পথে অনেক কাজই তো আমরা করি, ছোট বড় অনেক কাজ করি। আর আমরা যারা নারী গৃহিণী আছি তাদেরও কাজের শেষ নেই, আবার যারা চাকরিজীবী আছি সেই সব আপুদেরও কাজের শেষ নেই। কারণ আমাদের জীবনটাই হয়তোবা তৈরিই হয়েছে কাজ করার জন্য। মেয়েদের জীবনে কাজ ব্যতীত বোধহয় কিছুই নেই। আমি তো এটাই মনে করি যে কাজ ছাড়া কোনো কিছুই নেই। একবার ভেবে দেখুন, যখন আমরা কাজ করতে পারি তখন সবার কাছে কতই ভালো থাকি, কতই প্রশংসার দাবিদার হই। আর যখন কাজ করতে পারি না বা শারীরিকভাবে অসুস্থ থাকি বা ইচ্ছা করে না, প্রতিদিনই কি আর কাজ করতে ইচ্ছা করে? মনেরও তো একটু আরামের প্রয়োজন। সেদিনই দেখবেন যে বাসার প্রত্যেকটা মানুষের চেহারার দিকে তাকানো যায় না। তারা একটিবারও ভাবে না মেয়েরাও মানুষ। আমি মাঝে মাঝে খুবই কষ্ট পাই যে আমাদের জীবনটা যদি এরকম না হতো তাহলে কেমন হতো। প্রতিটা মেয়েরই জীবনে কম বেশি ভালো মন্দ সব কিছুই আছে, দুঃখ কষ্ট মিলেই জীবন। তো দর্শক, আজকে সকালে উঠে একদম ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। আমার বেডরুমটা আমি গুছিয়ে নিচ্ছি, তার সঙ্গে ঝুল ঝাড়লাম, ফ্যান পরিষ্কার করলাম, এসিটা পরিষ্কার করলাম, পাশাপাশি ড্রেসিং টেবিলটা এপাশ থেকে ঘুরিয়ে ওপাশে দিলাম। এতে ড্রেসিং টেবিলের পাশে যে নোংরাগুলো ছিল ওগুলাও ক্লিন হলো, সাথে আমার ঘরটা একটা নতুন লুক আসলো। এটা আর কি ওই যে মনের প্রশান্তি, মনের শান্তির জন্য। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপ ক্লিনের কাজগুলো আমার শেষ হয়ে গেল, বলতে পারেন সবই শেষ। এখন সুন্দর করে গুছিয়ে নিয়ে আপনাদের সাথে সেই ভিডিওটুকুই তুলে ধরছি। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন প্লিজ আমার ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ কন্টিনিউ করবেন। আর দর্শক, আপনাদের সবার কাছে প্রতিদিনই একটাই রিকোয়েস্ট করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশেই থাকুন। আর যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।
তো আমি বেডরুমের কাজগুলো করে একটু ওয়াশরুমে যেয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম। এখন একটু হালকা নাস্তা করব। আমি প্রতিদিন সকালেই 9টার দিকে এক কাপ কফি খাই, আর সেটা হচ্ছে ব্ল্যাক কফি। সেই ব্ল্যাক কফিটা আমি এই যে পাউরুটি দিয়ে খেয়ে নিব, কারণ সকালে আমি তেমন ভারী খাবার খাই না, এই জন্য সকালে শুধু কফিটাই আমার কাছে ভালো লাগে। আর আজকে কফি খাওয়ার পরে চলে যাব রান্না করতে। আজকে বেশি ঘরে বাজার সদাই নেই, সব কিছুই ফুরিয়ে গিয়েছে। তা আজকে হালকা পাতলা কিছু রান্না করব। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা। কিছু চিংড়ি ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি, আর তার সঙ্গে ডিমটা ভেজে কেটে রান্না করব। আর করব ফুলকপি ভাজি, একদম নর্মাল খাবার আর কি। এটা দিয়ে আজকের দিনটা চালিয়ে নিব। দেখুন দর্শক, আমরা নারীরা কত হিসাব করি, চিন্তা ভাবনা করে চলি, তারপরেও কখনো না কখনো কোনো না কোনো সময়ে আমাদেরকে শুনতেই হয়, কি করো তুমি, কি করেছো। এই কষ্টটা বোধহয় শুধু আমার একার না, আমাদের মতো শত শত লক্ষ লক্ষ আপুদের। যাই হোক, আফসোস করে কি করব বলুন। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কাটাকুটা শুরু করে দিয়েছি। আমি বেশিরভাগ সময় চাকু দিয়ে কাটি, কারণ চাকু দিয়ে বোটে দাঁড়িয়ে কাজ করতে আমার ভালো লাগে। আমি বলতে পারেন আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি এইভাবেই কাজ করি। কেটে ধুয়ে পরিষ্কার করে এই ভাজিটা চড়িয়ে দিব, আর তার পাশাপাশি ডিম রান্না করার জন্য সেটাও আমি গুছিয়ে নিব। আজকে বিকালে বাসায় গেস্ট আসার কথা আছে, তার জন্য আবার একটু নাস্তা রেডি করতে হবে। আর দু একদিন পর বাসায় কয়জন মেহমান আসবে। এইসবের কাজের পাশাপাশি আমার পুরা বাসাটা ক্লিন করে নিয়েছি, আর তার সঙ্গে ড্রয়িং রুমটাও এখনও গুছাবো, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর দর্শক, আমি স্বীকার করি ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, আমিও না। আমি অনেক ভুল করি। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন আমার ভুলগুলো অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, আর আমার ভুলগুলো দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের খুবই কাছের আপন কেউ মনে করে আমাকে ক্ষমা করে দিবেন।
তা আপনাদের সাথে কথা বলছি আর কাজ করছি। কথা বলে আর কাজ করতে গেলে অনেক ভালো সময় যায়। তো কথা বলতে বলতে দেখুন আমি ডিমটাও একদম তৈরি করে নিচ্ছি। ডিমটা যেহেতু ফেটে নিব সেটার ব্যবস্থা করছি। তো যা বলছিলাম দর্শক, বাসায় মেহমান আসলে অনেক প্রস্তুতি আগের থেকেই করতে হয়। তো 2 দিন পরে আমার বাসায় কিছু গেস্ট আসবে, আর আমি তো অনেক কাজই জমিয়ে ফেলেছিলাম, ধীরে ধীরে সবই সেরে নিয়েছি। আর এখন শুধু মেহমানদের জন্য ব্যবস্থা করব, আর তার পাশাপাশি আমি আমার রান্নাঘরের জন্য কিছু কাজ করছি। এগুলো হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারাও দেখবেন, আমাকে জানাবেন যে আমার রান্নাঘরটা কেমন হয়েছে। বলতে পারেন রান্নাঘরটাকে একটু নতুনত্ব লুক দেওয়ার চেষ্টা করছি অন্যরকমভাবে। হ্যাঁ, সময় লাগবে, কয়েকদিন সময় লাগবে আমার এটা হতে। তা আশা রাখছি তৈরি হয়ে গেলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি কেমন করে আমার রান্নাঘরটাকে সাজিয়ে নিলাম বা নতুনত্ব একটু নিয়ে আসলাম আমার রান্নাঘরের ভেতরে। তো দর্শক, আমার ভাজিটা চড়াই দিয়েছি, আর এই কড়াইতে আমি এখন বসিয়ে দিব ডিমের তরকারিটা। আমি অনেক কড়াই ব্যবহার করি, কিন্তু এই কড়াইটা খুবই ভালো। এই মার্বেলের এই কড়াইটা যেমন লাইট ওয়েট, তেমন ব্যবহার করে খুব মজা পাচ্ছি। যেসব আপুরা এই কড়াই ব্যবহার করেননি, বলবো যদি আপনাদের কাছে ভালো লাগে ব্যবহার করবেন, দেখবেন স্বাচ্ছন্দ্য লাগবে আপনাদের এই কড়াইটা। কারণ এই কড়াইটায় তরকারি লাগে না, আর এত হালকা কড়াই পরিষ্কার করতে কষ্ট খুবই কম হয়। আমি নিজে হাতে এই কড়াইগুলো পরিষ্কার করি, এগুলোকে আমি কাজের খালার হাতে দিই না, কারণ খালারা তো আর ওইভাবে আমাদের মতো সাবধানে কাজ করে না, ওনাদের কাজ তো তাড়াতাড়ি, এটা তো আমরা জানি। তো এই জন্য আমি চেষ্টা করি। তো কয়েকদিন আমার হেল্পিং হ্যান্ড মানে আমার ওই খালা রান্নাবান্না করেছিল, তো উনি তো গ্রামের মানুষ, উনি তো বুঝতে পারে না যে কিচেন হুড দিয়ে রান্না করতে হয়। তো উনি কিচেন হুডটা দিত না জন্য আমার রান্নাঘর এত তেলচিটা হয়ে গিয়েছে, মানে একদম পুরা রান্নাঘরই আঠা আঠা ভাব হয়ে গিয়েছিল। আমি অনেক কষ্টে পুরা রান্নাঘর ক্লিন করেছি। ওই জন্য প্রতিদিন রান্নার পরে আমিই চেষ্টা করি আমার রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর আমার কিচেন চিমনি, চুলা, এগুলো আমি খুব সিম্পল একটা জিনিস দিয়ে পরিষ্কার করি। একদিন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি দিয়ে সহজ উপায়ে রান্নাঘরটা পরিষ্কার করি।
তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গিয়েছে। এই যে আমি ফুলকপি ভাজি, চিংড়ি ভুনা আর ডিমটা বেড়ে নিয়েছি। এখন সব কিছু গুছিয়ে নিব। তো দর্শক, আজকে সন্ধ্যায় বাসায় একজন মেহমান আসছে, তো ওনার জন্য একটু নাস্তা রেডি করে নিচ্ছি। আমি কিছু চিকেন ফ্রাই বানিয়ে নিলাম এই যে কড়াইতে, আর তার সঙ্গে আছে দই আর আছে ক্ষীর। তো দর্শক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি, আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।